গাজীপুরের শ্রীপুরে জমি দখল, গুম ও হত্যার হুমকি সহ বিভিন্ন হয়রানির অভিযোগ তুলে এক গৃহবধূ সংবাদ সম্মেলন করেছেন। চ্যানেল এইচ এর স্টাফ রিপোর্টার মাহফুজ আহমেদের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। মঙ্গলবার 11 নভেম্বর দুপুরে শ্রীপুর উপজেলার মুলাইদ গ্রামে ইউনিয়ন মোড়ে ভুক্তভোগী নূরজাহান এই সংবাদ সম্মেলন করেন। লিখিত বক্তব্যে নূরজাহান জানান, তার স্বামী মৃত্যুবরণ করার পর থেকে তিনি নানা রকম নির্যাতনের শিকার হচ্ছেন। তার দাবি, স্বামীর বড় ভাই ও কয়েকজন সহযোগী জোরপূর্বক তার স্বামীর রেখে যাওয়া জমির উপর দখল নিতে চান। তারা ওই জমিতে থাকা কয়েকটি রুমের ভাড়াও জোর করে নিয়ে নিচ্ছেন। নূরজাহান আরও অভিযোগ করেন, জমি দখলের প্রতিবাদ জানালে তাকে ও তার 9 বছরের মেয়েকে গুম করে হত্যা করার হুমকি দেওয়া হয়। এ বিষয়ে শ্রীপুর মডেল থানায় একাধিক অভিযোগ দেওয়ার পরও তিনি কোনো সহায়তা পাননি। তিনি বলেন, থানায় অভিযোগ দেওয়ার পর তার শ্বশুরবাড়ির লোকজন আরও বেপরোয়া হয়ে ওঠে। তারা আমাকে ও আমার নাবালিকা মেয়েকে বিভিন্নভাবে নির্যাতন করছে এবং প্রাণনাশের হুমকি দিচ্ছে। সংবাদ সম্মেলনের মাধ্যমে নূরজাহান প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে ভূমিদস্যুদের বিরুদ্ধে সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবি জানান।
জানাই, কিন্তু ওনারা কোনো প্রতিবাদ বা কোনো কিছু করেনি। আমি এলাকার লোকজনের কাছে এবং প্রশাসনের কাছে আমার ভাসুর রফিক মিয়া ও আরিফ মিয়ার বিচার চাই। আমি আমার কন্যা সন্তানকে নিয়ে বাঁচতে চাই।